আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম সাফাইন ফ্যাশন থেকে। 250 টাকায় লং হিজাবি গাউন থাকবে আজকের ভিডিওতে, সাথে টু পিস আছে, তাই না?
হুম।
এগুলো কিন্তু গার্মেন্টস কটন প্লাস টেন্সিলের ভিতরে অনেক সুন্দর সুন্দর অনেকগুলো ডিজাইন থাকবে 300 করে। তো এগুলোর জন্য সরাসরি আসতে চাইলে চলে আসবেন সাফাইন ফ্যাশন, নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় 13 নম্বর দোকান। অনলাইনের জন্য এই দুটি নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, তো শুরুতে কোনগুলো দেখাচ্ছ?
শুরুতে
আচ্ছা শুরুতে খুব সুন্দর একটা টু পিস দেখাবো। এখানে বাটন আছে, প্লাস হাতাটা কিন্তু লেস করা, এটা নিচেও লেস করা হবে, প্যান্টটাও কিন্তু সিগারেট স্টাইলে পাবেন। প্রাইস থাকবে 300 টাকা।
300 টাকা।
এগুলো হচ্ছে বডি কত হবে?
বডি হবে 36 থেকে 42।
36 থেকে 42। ফ্যাব্রিক্স হচ্ছে গার্মেন্টস কটন। রং কষের গ্যারান্টি আছে?
হ্যাঁ,
আচ্ছা, রং কষের গ্যারান্টি আছে। মিনিমাম কত পিস নিতে হবে?
এক পিসও দেওয়া যাবে।
আচ্ছা, এক পিসও পাইকারিতে পাচ্ছেন। যারা আমাদের চ্যানেলটা রেগুলার দেখেন তারা জানেন যে সাফান ফ্যাশন থেকে কিন্তু এক পিসও পাইকারিতে আপনারা নিতে পারতেছেন, যারা ইউজের জন্য আর কি। যারা হোলসেল নেবেন দেখা যায় এখান থেকে বিজনেসের জন্য 2-3 হাজার টাকার প্রোডাক্টও কিন্তু নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর, প্রাইস সেম।
জি,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও নাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে কফি কালার, খুব সুন্দর কালার কম্বিনেশন, প্রাইস কিন্তু সেম থাকবে। ওকে, আচ্ছা ভিউয়ার্স এটা দেখেন, এটা কিন্তু একদম মানে ট্রেন্ডি একটা ফ্যাব্রিক্স, আর এটা অনেক বেশি চলতেছে, যেহেতু প্রাইসটা একদম হাতের নাগালে, অনলি 300 টাকায় টু পিস জামা পায়জামা সেট থাকবে 300 টাকা। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। আচ্ছা ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এগুলো সবই কিন্তু আজকে ধামাকা অফারে থাকবে, প্রাইস থাকবে 300 টাকা। আচ্ছা এটা দেখেন ভিউয়ার্স, এটাও দারুণ একটা কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটা কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে অ্যাশ কালার। তো যারা বিজনেস পারপাসে নিতে চান যে কোনো মানে ডিজাইন থেকে আপনারা মিলিয়ে নিতে পারবেন। আচ্ছা ভিউয়ার্স এই কালারটা যদি একটু দেখাই, দেখেন কত গর্জিয়াস একটা কালার, কিন্তু এটাও 300 টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু অনেক সুন্দর। যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন, কারণ এগুলো কিন্তু একদম রেয়ার প্রিন্টগুলো, সবগুলো প্রিন্টই আপুদের পছন্দ হওয়ার মতো, মানে কোয়ালিটিটা জাস্ট দেখেন, সবগুলো প্রিন্টই খুব সুন্দর। প্রাইস সেম 300 টাকা, রেগুলার ইউজের জন্য বেস্ট কালেকশন। আচ্ছা তো আরও কিছু ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটা হচ্ছে বাসন্তী কালার, খুব সুন্দর, মানে বসন্তের জন্য বেস্ট। এটা একটা কালার হবে, এটা টোটাল দুইটা কালার, এটা বিস্কিট কালার, প্রাইস থাকবে 300 টাকায় টু পিসের সেট। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। আচ্ছা ভিউয়ার্স এই কালারটা যদি একটু দেখাই, দেখেন এখানে কিন্তু টার্সেল করা আছে, নিচে হচ্ছে লেস করা।
লাস্ট
আচ্ছা এটা হচ্ছে টু পিসের লাস্ট। আচ্ছা ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এটাও কিন্তু গুজরাটি লেস করা, অনেক সুন্দর একটা লং হিজাবি গাউন হবে। এগুলো কত করে?
এগুলো 250 টাকা।
আচ্ছা এগুলো 250। বডি কত আছে?
বডি হবে
এটা 44 পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে। এগুলো লিনেন কটন, মানে গরমের জন্য সুপার কমফোর্টেবল। প্রাইস থাকবে সেম। দেখেন খুব সুন্দর কিছু কমফোর্টেবল গাউন দেখাবো আজকে। এটাও গুজরাটি প্রিন্ট, এটাও 250-এর নায়রা কাট। ওকে, দেখেন নায়রা গাউন, পুরো ভিডিওটি দেখবেন কারণ অনেকগুলো ডিজাইন যেহেতু দেখাবো, কিছু না কিছু পছন্দ হবে। আর এখান থেকে সুযোগ হচ্ছে ইউজের জন্য নিতে পারবেন, এক পিসও পাইকারিতে পাচ্ছেন। প্রাইস 250 টাকা। 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে। জাস্ট স্ক্রিনশট নেবেন, স্ক্রিন দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করে ফেলবেন, একদম ঘরে বসে প্রোডাক্ট পেয়ে যাবেন। এটা দেখেন ফার্স্ট, এটা হচ্ছে আরেকটা কালার কন্ট্রাস্ট, এটাও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে প্যারট গ্রিন। আচ্ছা, এটা দেখেন হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে, যে দেখেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে আরেকটা প্রিন্ট, এটা হচ্ছে কলকা ডিজাইন। প্রাইস থাকবে মাত্র 250 টাকা। এটা দেখেন, এটা একটা কালার। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে চুনরি প্রিন্ট করা, খুব সুন্দর কালার প্রিন্ট, নিচে কিন্তু হচ্ছে লেস করা আছে। এটাও 250 টাকা। আচ্ছা, তো যারা পাইকারি কিনে বিজনেস করতে চান, এখান থেকে একদম স্বল্প পুঁজি নিয়ে, মানে হাত খরচের টাকা নিয়ে কিন্তু ব্যবসা করা যাবে। মাত্র 1000 টাকায় চারটা ড্রেস পাচ্ছেন, চারটা ড্রেস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। এই যেটা দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার, অনলি 250 টাকা হোলসেল প্রাইস। এটা হচ্ছে প্যারট গ্রিন, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এই যে ফার্স্ট, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে, খুব সুন্দর কালার কিন্তু। এটা হচ্ছে গ্রাউন্ড, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ চমৎকার। প্রাইস সেম 250 টাকা। এটা হচ্ছে লাস্ট অন। তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করতে হবে সাফাইন ফ্যাশন অনলাইনের জন্য, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।